উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাজদা আহমেদ মোট দু লক্ষ আঠেরো হাজার ছশো তিয়াত্তর ভোটে জয়ী হয়েছেন। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। আর উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র থেকে সাজদা আহমেদ চব্বিশ হাজার চারশো ছাব্বিশ ভোটে লিড পেয়েছে। আগের থেকে উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের জয়ের ব্যবধান অনেকটাই বেড়েছে। আর এই জয় নিয়েই উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় কুমার দাস ঠিক কী বললেন শুনুন।
এই জয়টা মামাটি মানুষের জয়, এই জয়টা উন্নয়নের জয়, এই জয়টা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার জয়, এই জয়টা তারুণ্যের প্রতীক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। এই জয়টা উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের জয়টা আমরা উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের আপামর জনসাধারণকে আমরা এই জয়টা উৎসর্গ করছি। উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র থেকে বিগত দিনে আমাদের লিড ছিল উনিশ হাজার। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র থেকে আমাদের প্রার্থী, আমাদের এমপি সাজদা আহমেদ চব্বিশ হাজার চারশো ছাব্বিশ ভোটে লিড করেছে। আমাদের জয়ের ব্যবধানটা বেড়েছে, উনিশটা চব্বিশ হচ্ছে, সাড়ে চব্বিশ হচ্ছে। আমাদের জয়ের ব্যবধানটা বেড়েছে। মানুষ আমাদের পাশে আছে, মানুষ আমাদের সাথে আছে, মানুষ হিন্দুত্বের ধ্বজাধারী যাদের বলতো, সেই হিন্দুত্বকে মানুষ প্রত্যাখ্যান করেছে। আমি আমার ধর্ম পালন করি, ধর্ম যার যার উৎসব সবার, আমি আমার ধর্ম পালন করি। আজকে ধর্মের পরাজয় ঘটেছে, উন্নয়নের জয় হয়েছে। বাংলার নিপীড়িত, শোষিত, বঞ্চিত মানুষ, বাংলার মা বোনেরা দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছে। শুধু লক্ষ্মীর ভাণ্ডার কেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে আটষট্টিটা প্রকল্প দিয়েছে। জন্ম থেকে মানুষের মৃত্যু, মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত প্রকল্প বাংলার মানুষকে উপহার দিয়েছে। সেখানে কোনো তিনি রং দেখেননি, সেখানে তিনি কোনো দল দেখেননি, তিনি মানুষের কাজ করেছেন। এটা অপ্রাসঙ্গিক। সিপিএম নিয়ে কথা বলা মানে একটা অপ্রাসঙ্গিক বস্তুতে পরিণত হয়েছে। বাংলায় মানুষের রায়ও গতকাল দিয়েছে। আর দাম্ভিকতার কাছে যিনি পরাজিত হলেন কংগ্রেস দলটা। মানুষ দাম্ভিকতা পছন্দ করেন না।
সেটা বাংলার কংগ্রেস, যে বাংলায় কংগ্রেস প্রাসঙ্গিকতা হারিয়েছে, এটাই তার প্রকৃষ্ট প্রমাণ। উলুবেড়িয়ার বাসীকে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের আমাদের যিনি প্রার্থী ছিলেন সাজদা আহমেদ, দু লক্ষ আঠেরো হাজার ছশো তিয়াত্তর ভোটে জয়ী হয়েছেন। আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, আমাদের রাজ্যের মন্ত্রী পুলক রায়ের পক্ষ থেকে, আমাদের গ্রামীণ জেলার সভাপতি অরুণাভ সেনের পক্ষ থেকে, গ্রামীণ জেলার দলের চেয়ারম্যান সমীর পাঁজার পক্ষ থেকে, সর্বোপরি উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের সভাপতি শেখ আকবরের নেতৃত্বে যে লড়াই, সেই লড়াইয়ে উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রে আমরা জয়ী হয়েছি। সাতটা বিধানসভা কেন্দ্রেই আমরা জয়ী হয়েছি। আমরা বিজেপিকে দু লক্ষ আঠেরো হাজার ছশো তিয়াত্তর ভোটে পরাজিত করেছি। আমরা উলুবেড়িয়া মানুষের কাছে কৃতজ্ঞ। আমরা উলুবেড়িয়ার মানুষকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম ও সালাম জানাচ্ছি। বিগত দিনে যেভাবে বাংলার মুখ্যমন্ত্রী উন্নয়ন করেছে, উলুবেড়িয়া পৌরসভার মাধ্যমে উন্নয়ন হয়েছে, রাজ্য সরকারের মাধ্যমে উন্নয়ন হয়েছে, আমাদের এমপির মাধ্যমে উন্নয়ন হয়েছে, আমাদের এমএলএর মাধ্যমে উন্নয়ন হয়েছে, সর্বোপরি আমাদের রাজ্যের মন্ত্রী পুলক রায়ের মাধ্যমে যে উন্নয়ন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রে হয়েছে, সেই উন্নয়ন জারি থাকবে। আমরা উন্নয়নকে সামনে রেখে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা, আগামী দু হাজার সাতাশের পৌর নির্বাচনে আমরা মানুষকে সাথে রেখে, মানুষের পাশে থেকে আমরা উন্নয়নের কর্মযজ্ঞে আমরা আবার ব্রতী হব। আমরা মানুষের যে আশীর্বাদ পেয়েছি, আমরা মানুষের কাছে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম ও সালাম জানাচ্ছি উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের সমস্ত নাগরিকদের, পৌরবাসীকে, দুটো অঞ্চল খলিশানি অঞ্চলের নাগরিকদের এবং রঘুদেবপুর অঞ্চলের নাগরিকদের আমরা প্রণাম এবং সালাম জানাচ্ছি। এমপির কাছে আমাদের পরবর্তী পর্যায়ে যে দাবিটা থাকবে, সে দাবিগুলো হচ্ছে, সেটা আমরা গতকালই আমাদের রাজ্যের মন্ত্রী এবং আমাদের নবনিযুক্ত এমপি আমরা কালকে আলোচনা করেছি, আমাদের এমএলএরা ছিল। আমরা পরবর্তী পর্যায়ে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে কোন কোন কাজগুলোকে আমরা প্রায়োরিটি দেবো, এমএলএ এমপিদের নিয়ে বসে দল বসে সিদ্ধান্ত নেব। সেই সিদ্ধান্তের ভিত্তিতে আগামী দিন উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র পরিচালিত হবে, বিভিন্ন বিধানসভা কেন্দ্রগুলো পরিচালিত হবে।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।